সকলকে শুভ সকাল। তো চলে এসছে আজ ডেঞ্জার আবারও সকলের জন্য নতুন ভিডিও নিয়ে। তো চলো বস, আজ যাওয়া যাক মেমারি, মেমারি কৈলাসপুর। তো ইতিমধ্যেই আমি এখন আছি গ্রামে, তো নিজের এলাকায় রয়েছি একদম সর্ষের খেতে। তো চলে যাব এখান থেকে সরাসরি মেমারি কৈলাসপুরে। তো কৈলাসপুর কেবিনেট মিস্ত্রি হ্যাপিদার বাড়ি। তো ওখানে চলে আসছে আরও কিছু বক্স। তো আজ 3 থেকে 4টে বক্সের সন্ধান দিয়ে দেব অলরেডি, কি কি আপডেট নিয়ে মার্কেটে আসছে, কি কি সাউন্ড আর সেটিং হবে কি না মালিকের থেকেও প্রতিক্রিয়া নিয়ে নেব যদি এসে থাকে মালিক। তো বেশি কিছু বলছি না, চলো ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো মেমারি কৈলাসপুর কেবিনেট মিস্ত্রি হ্যাপিদার বাড়ি কি কি আপডেট আসছে। তো চলো বস, দেখতে থাকো। তো চলো যাওয়া যাক। ডেঞ্জার প্রবেশ করেছে কেবিনেট মিস্ত্রি হ্যাপিদার বাড়ি। তো গাড়িও চলে এসছে, দেখতেই পাচ্ছ। তো আজই ডেলিভারি হয়ে যাবে, এই যে এই গাড়িতেই ডেলিভারি হবে। দাদা ভাইরা চলে এসছে, তো মালিকও চলে এসছে, মালিক খুদ নিজে এসছে তো নিজে সেট আপ নিতে। তো চলো বস, একদম সাজিয়ে গুছিয়ে A to Z জানিয়ে দেওয়ার চেষ্টা করব, বলে দেবো সেটিং হবে কি না বা কোথায় হবে, হলেও কবে হবে, A to Z। তো চলো চলে এসছি, দাদাভাই কাজ করছে, দেখাবো কাজ চলছে। মার্কেটে আরও বক্স আসছে, তো কার কার বক্স আসছে, তার কী কী আপডেট নিয়ে আসছে, তো A to Z জানিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ দাদা ভাইরা কাজ করছে আপাতত। তো দুটো বক্স অলরেডি সাজানো হয়েই গেছে, দুটো বক্স সাজানো হবে। তো দেখতেই পাচ্ছ ডেঞ্জার সরাসরি ফোকাস করেছে রুদ্রকালী সাউন্ড। তো দাদা ভাইয়ের নতুন বক্স চলে এসছে মার্কেটে, তো একদম ফাইনাল লুকের সঙ্গে। তো একদম ফুল ফাইনাল লুক দেখাবে ডেঞ্জার, একটু ওয়েট করে যাও সকলে। তো চলো বস, ফাইনাল লুক চলে আসছে। তো কেমন কি মার্কেটে আপডেট নিয়ে এসছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো দেখতেই পাচ্ছ একটা ইউনিক লুক নিয়ে চলে এসছে মার্কেটে। যাদের সোলো সেট আপের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবে, রুদ্রকালী সাউন্ড, কোজমালি, হুগলি। তো দাদা ভাইয়ের অ্যাড্রেস দেওয়াই রয়েছে বক্সে, ফোন নাম্বারটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, অবশ্যই যোগাযোগ করে নেবে। দেখতেই পাচ্ছ একটা ইউনিক লুক নিয়ে চলে এসছে মার্কেটে, সকলের কথা ভেবে। আরও বক্সের কাজ হচ্ছে, দেখাবো A to Z। তো দেখতে থাকো, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা লুক নিয়ে এসছে। তো চলে এসছে দাদাভাই, দেখতেই পাচ্ছ সর্বপ্রথম ডেঞ্জার দাদাভাইকে চিনিয়ে দিলাম, রুদ্র কালী সাউন্ড দাদাভাইয়েরই সেট আপ। তো দাদাভাই জানিয়ে দেবে সরাসরি এই বক্সটা সেটিং হবে কি না, ফিল্ডে গিয়ে সেটিং হবে না কোথায় ফার্স্ট ফিল করাবে, A to Z। এখন সকলে বিগ আপডেট নিয়ে আসছে, দাদাভাই নিয়ে চলে এসছে। এখন 15 ইঞ্চির যুগ, 18 ইঞ্চি সমস্তটাই যুগ। তো দাদাভাই একটা পরিকল্পনা করে নিয়ে চলে এসছে মার্কেটে, ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। তো দাদা নিজে বলবে, শুনে নিন।
বক্সটা ফার্স্ট ফিট বলতে তোমার চেকিং হবে, এক সপ্তাহের ভেতরে চেকিং হবে, চেকিংয়ের ডেট জানিয়ে দেওয়া হবে।
আচ্ছা, এক সপ্তাহের মধ্যে দাদাভাই চেকিংয়ের একটা সিদ্ধান্ত নিয়েছে। তো কি মেশিন ওটা এখন গোপন রেখেছে, সকলে রাখে, তো দাদাভাইও রেখেছে। তো সেটিংয়ের ডেটটা এক সপ্তাহের মধ্যে রেখেছে। তো দেখা যাক এক সপ্তাহের মধ্যে কি হয় না হয়। আর সেটিং হলে অবশ্যই ফটো পোস্টের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো দাদাভাইকে অনেক অনেক ধন্যবাদ। চলে এসছে কেবিনেট মিস্ত্রি হ্যাপিদা। তো দাদাভাইয়ের কাছে অনেক বক্স হচ্ছে। তো মার্কেটে এখানে মোটামুটি একটা এক ঝলকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখতেই পাচ্ছ একদম A to Z, এখান থেকে একদম শেষ মাথা পর্যন্ত বক্সের লাইন পড়ে গেছে
একদম পুরোটা ঘরেতেও আছে।
2026-এ। তো দাদাভাই বক্তব্য রাখবে, কার কার মাল আসছে একটা সংক্ষেপে বক্তব্য দেবে, শুনে নিন।
এরপরে আসছে chatterjee sound, তারপরে আছে একটা জামালপুর কারালাঘাট।
কোথাকার এটা? জামালপুর কারেলাঘাট।
কারালাঘাট।
ও দাদা ভাইয়ের রানাদার সেট আপ, সরি বলতে ভুল করেছিলাম, কারেলাঘাটের রানাদার সেট আপ আসছে হ্যাপিদার হাতে, কেবিনেট মিস্ত্রি। 16 সেট আপগুলো কার?
16 একটা আছে, 24-এর সেট আপ আছে, সেটা হচ্ছে মা মনসা সাউন্ড,
আচ্ছা, কোথাকার?
বাঁকুড়া তুরগুনা।
বাঁকুড়ার। আচ্ছা, আর 16টা?
আর একটা আছে সাউন্ড গুরু কোমরপাড়া শক্তিগড়।
আচ্ছা, শক্তিগড় কুমোরপাড়া সাউন্ড গুরু। আরও আসছে মার্কেটে আপডেট নিয়ে দাদা ভাইয়ের, তো এখন ওগুলো গোপন রেখেছে, তারপরে জানিয়ে দেওয়া হবে। হয়। তো এদিকে বক্সের কাজ হচ্ছে, দেখাবো দাদা ভাইয়ের বাড়ির ভিতরে, এখন আনকমপ্লিট আছে, দেখতেই পাচ্ছ। তো সকলের সামনে যেটা বলি যে কেবিনেট মিস্ত্রি হ্যাপিদার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবে, ডেসক্রিপশান বক্সে নাম্বার দেওয়া থাকবে। তো চলো বস, দেখতে থাকো ডেঞ্জার আজ ফাইনালি ডবল ধামাকায়। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।